গাইস, আজকের ভিডিওতে আমরা মাত্র দশ টাকা খরচ করে তৈরি করব একটি হট এয়ার বেলুন, যা রাতের আকাশে অনেক সুন্দরভাবে উড়ে বেড়ায়। তো চলেন দেখে নেওয়া যাক এই হট এয়ার বেলুনকে আমরা কিভাবে তৈরি করে ফেলি। এরকম হট এয়ার বেলুন বানানোর জন্য আপনাদের প্রয়োজন হবে এরকম রঙিন পাতলা কাগজ, যেগুলো আপনারা যে কোনো স্টেশনারি দোকানে যেয়ে ইজিলি পেয়ে যাবেন। তো চলেন আমরা দেখে নেই হট এয়ার বেলুন বানানোর জন্য এই কাগজগুলোকে কীরকমভাবে ভাঁজ করতে হয় অ্যান্ড কীরকমভাবে কাটতে হয়, অ্যান্ড সম্পূর্ণ বিষয় আজকে আমরা বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। তো এরকমভাবে আমরা চারটা কাগজ নিব, এরকম রঙিন কাগজ নিয়ে আমরা এরকমভাবে ভাঁজ দিব, জাস্ট এরকমভাবে চারটা কাগজ ভাঁজ দিব পিট পিট। গাইস, আমাদের এই জিনিসটাকে ওরকমভাবে ভাঁজ দেওয়ার পরে এরকম সমান করে ধরে একজনকে এখানে ধরে রাখতে হবে। যদি আপনাদের কাছে ক্লিপ থাকে সেক্ষেত্রে আরও ভালো হবে। দেন এই উপর মাথার মাঝ বরাবরই একটি দাগ নিয়ে নিতে হবে। আমরা স্কেল দিয়ে অ্যাকুরেট করে নিয়ে নিচ্ছি। এটা মাপ আছে নয় ইঞ্চি, তো আমরা এখানে সাড়ে চার ইঞ্চিতে একটা দাগ দিব, এই যে এখানে। ওকে গাইস, এই কাগজটাকে মাপ দিয়ে চতুর্দিকে দেখেন দাগ দেওয়া শেষ, এখানে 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 ওই পাশে। তো এখন আমরা এখানে যে দাগটা দিয়েছি এই দাগটাকে আমরা এইভাবে ধরে আমরা কেচি দিয়ে সমান করে কেটে নিব। গাইস, ওই পাশে তো কাটা শেষ। এখন এই পাশে আমরা ফার্স্টে এখান থেকে অর্ধেক দাগ নিয়েছি এটা, অ্যান্ড এইটার আবার এই দুইটার মাঝখানে এরকম একটা অর্ধেক দাগ নিয়ে এই দাগটা হালকা করে টেনে আমরা এই পর্যন্ত নিয়ে আসছি। তো চলেন আমরা এই দাগ বরাবর এটাকে এবার কেটে নেই। আমাদের এই জিনিসটাকে সুন্দরভাবে কাটা শেষ। এখন এই যে ভাঁজ আছে এই ভাঁজের উপর দিয়েই আমরা এই যে এরকম একটা আঠা নিব, কিন্তু অবশ্যই আঠা মারার সময় দেখতে হবে আপনাদেরকে এই যে এই মাথাটা উঠাইতে হবে, অ্যান্ড এই যে সেকেন্ড মাথার এটা আর ওই ফার্স্ট মাথার হচ্ছে সেকেন্ড পার্টটাকে এভাবে আটা দিয়ে আটকাইতে হবে। তো চলেন আমরা আগে আঠা দিয়ে আটকাই নিই। ফাইনালি সব জায়গাতে আটা মারা শেষ। এখন আমরা কি করব, এই মাথাটাকে ধরে এইভাবে টান করে এই দুইটা জিনিসকে আমরা এইভাবে ভাঁজ করে নিব, নিয়ে আমরা এই চার সাইডে সুন্দর করে আমরা আটা দিয়ে দেব।
গাইস, আমাদের এটা সম্পূর্ণ রেডি করা শেষ অ্যান্ড আমরা রিং পরানোর জন্য দেখেন ঝাঁটার খিল দিয়ে অনেক সুন্দর করে রিং পরাইছি। এই দেখেন সুন্দর করে সুতা দিয়ে দিয়ে প্যাচ দিয়ে। চলেন এবার এই রিংটাকে আমরা এটার মধ্যে সেট আপ করি। তো এখন সেট আপ করার জন্য এইখানে এইভাবে ধরে এর মাঝখানে পরাই দিয়ে এই যে আটা কাগজগুলো দেখছেন, এই কাগজগুলো আমরা এইভাবে ভাঁজ করে দিব। তো চলেন আমরা এইভাবে সম্পূর্ণটাকে আটকে দিই। ফাইনালি আমাদের হট এয়ার বেলুনকে সম্পূর্ণ রেডি। দেখেন আমরা এখানে হট এয়ার বেলুনের জ্বালানি দেওয়ার জন্য আমরা দুটা গুণা অ্যাটাচ করে রাখছি, আর এটার জ্বালানি হিসাবে আমরা ব্যবহার করব মোম। দেখেন মোমকে আমরা গলায় নিয়ে আসছি। এখন আমরা মোমের মধ্যে এটাকে চুবাবো অ্যান্ড এটাকে সুন্দরভাবে ভিজায় নিব। আমাদের এই ফুয়েলটাকে রেডি করা শেষ, তাহলে এটাকে এখন আমরা এর সঙ্গে অ্যাটাচ করি। ফাইনালি আমাদের হট এয়ার বেলুন রেডি। দেখেন এটার আমরা ফুয়েলটাকে এখানে অ্যাটাচ করছি। তো চলেন এটাকে আমরা এখন ফ্লাইং করাবো অ্যান্ড দেখবো যে আসলে এটা কেমনভাবে ওড়ে অ্যান্ড আদৌ উড়বে কিনা, আমি কিন্তু নিজেও জানি না। তো চলেন এটা উড়ানোর জন্য আমরা একটা ফাঁকা মাঠের মধ্যে যাই অ্যান্ড সেখানে যে আমরা এটা আগুন দিয়ে উড়াই দিই।
I've got an itch I can't scratch, I'm missing a piece that completes a whole part of me, an open wound scar to see. Everybody come here, gather round, welcome to the freak show, the best in town. What the hell's wrong with me? I don't get...
Finally চলে আসছে আমরা মাঠে অ্যান্ড এখন আমরা এটাকে আগুন ধরে উড়াই দিব। আমি নিজেও জানি না এটা উড়বে কিনা, আপনারা একটু কমেন্টে জানান যে এটা উড়বে কিনা। তো চলেন আমরা আগুন ধরে দেখি এবার কি হয়। গাইস ফাইনালি আমাদের হট এয়ার বেলুনটি উড়ে যাচ্ছে। দেখেন আস্তে আস্তে এখন উপরে উঠতেছে। গাইস গাইস দেখেন আমাদের হট এয়ার বেলুন, আমি ভাবতেও পারিনি যে এটা উড়বে। ফাইনালি আমাদের হট এয়ার বেলুনটা কিন্তু অনেক সুন্দরভাবে ফ্লাই করলো অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু উড়ে উড়ে অনেক দূরে চলে গেছে। তো চলেন আমরা আর একটা হট এয়ার বেলুন বানাবো অ্যান্ড এটাকে আমরা রাত্রে উড়াবো অ্যান্ড দেখবো এই জিনিসটা রাত্রে কেমন দেখা যায়। ফাইনালি আমরা এখন ফিউলে আগুন ধরাই দিছি। এখন এটা জ্বলতে জ্বলতে গরম হবে, তারপরে এটা একাই উঠে যাবে। তখন তো আপনাদেরকে আমি দেখাইছি। ওটা আমার হাত থেকে ছুটে পুকুরের মধ্যে চলে গেছে। যা, এটা কোনো কাজ হইলো গাইস?